তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনকে ক্ষেত্রে আবহাওয়ার একটা বড় সড় রূপবদল লক্ষ্য করা গিয়েছে, যেখানে ব্যাপক আকারে কালবৈশাখী ঝড় এর সম্ভাবনা রয়েছে। আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর রকমভাবে কালবৈশাখী ঝড় আর মাত্র কয়েকটা দিনের মধ্যে তৈরি হতে চলেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একদম ঠিক 5টা 6টা নাগাদ যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে কলকাতা চত্বরের আশেপাশে এলাকা জুড়ে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এছাড়াও বারুইপুর রয়েছে, হলদিয়ার আশেপাশের দিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক, এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এখানে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। সাতক্ষীরা, হিঙ্গলগঞ্জ, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোগলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। ঢাকা সমূহ এলাকাগুলোর ক্ষেত্রে যদি আমরা এখানে জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়া, এখানটা কিন্তু 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। শিবসার রয়েছে, হাজীগঞ্জ রয়েছে, রায়পুর, চুয়ামোহানি সমস্ত এলাকার ক্ষেত্রে 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। মনিকছাড়ি উপজেলা, ফটিকছড়ি উপজেলা, এখানেও কিন্তু প্রায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। দীঘিনালার ক্ষেত্রেও 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক আকারে কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিচ্ছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখুন আমরা কলকাতা আশেপাশের দিকে চলে এসেছি এবং কলকাতা আশেপাশের দিকটার ক্ষেত্রে খড়গপুর, কোলাঘাট এই সমস্ত এলাকার ক্ষেত্রে খড়গপুর, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এখানে কিন্তু 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ক্ষেত্রা, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরার ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু গতিবেগ থাকবে। এখানেও কিন্তু 48 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। নলহাটির ক্ষেত্রেও 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। সিংড়া, বগুড়ার দিকেও কিন্তু গতিবেগ বেশ ভালোই থাকবে। কলকাতার ক্ষেত্রেও 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দিনকে আমরা চলে আসলাম। দেখুন আপনারা এখানটায় মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প অল্প করে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে এবং এই যে ঝড়, এই ঝড়টা কিন্তু কালবৈশাখী ঝড় এবং কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বৃহস্পতিবার 10 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আরো বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, যেখানে পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, এছাড়া কিন্তু আমরা কাশীপুর দেখতে পাচ্ছি, রঘুনাথপুর, সালতোড়া, রানীগঞ্জ, আসানসোল, এখানে প্রায় 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের ক্ষেত্রে আমরা 46 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। বারুইপুরের ক্ষেত্রে এখানেও কিন্তু প্রায় বারুইপুর, বোলপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে 47 থেকে 48 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মেহেরপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও 47 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ভেড়ামারা, পাবনা, লালপুরের ক্ষেত্রেও 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে।
করিমপুরের ক্ষেত্রে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, ধুলিয়ানের ক্ষেত্রেও 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। রামপুরের ক্ষেত্রেও 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু গতিবেগটা অনেকটা বেশি থাকবে, 40 থেকে 50 এবং কোথাও কোথাও 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক কালবৈশাখী ঝড় বৃহস্পতিবার 10 তারিখ 3টের সময় দুপুরবেলার দিকে কিন্তু বন্ধুরা কালবৈশাখী ঝড় সৃষ্টি হয়, আপনারা সকলেই জানেন। ঠিক সেই মতো আমরা দুপুরবেলার দিকে কিন্তু ঝড় দেখতে পাচ্ছি এবং এখান থেকেই আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিচ্ছি। দেখুন আমরা শুক্রবার 11 তারিখ নাগাদও ঝড় দেখতে পাচ্ছি, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে মারাত্মক কালবৈশাখী ঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, 58 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা বেশ ভালোই থাকবে। কলকাতার দিকটা আমরা 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এলাকাগুলোর ক্ষেত্রেও 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। শনিবার চলে আসলাম আমরা 12 তারিখ নাগাদ এবং শনিবার 12 তারিখ নাগাদও দেখতে পাচ্ছি যে 39 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। বাঁকুড়ার দিকেও 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, পুরুলিয়ার ক্ষেত্রেও 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। কলকাতা থেকে 39 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এবং আমরা চলে আসলাম রবিবার 13 তারিখ নাগাদ এবং রবিবার 13 তারিখ নাগাদও যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা কিন্তু বেশ ভালোই থাকবে এবং ধীরে ধীরে কিন্তু এই যে ঘূর্ণাবর্তের যে এফেক্ট এটা কিন্তু আরও বেশি বাড়তে থাকবে। এবং দেখতে পাচ্ছেন আপনারা পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এখানে 60 কিলোমিটার হুড়ার দিকটাই 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক আকারে কিন্তু গতিবেগটা থাকবে, বেশ ভালোই ঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে, বাংলাদেশের ক্ষেত্রেও ঝড় থাকবে, এমন না যে বাংলাদেশের ক্ষেত্রে ঝড় থাকবে না। দেখুন আমরা এখানটায় চলে এসেছি, বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, কালাই, ময়মনসিংহ এলাকাটা জুড়ে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মুষলধারায় বৃষ্টি এবং এর সাথে সাথে ভয়ঙ্কর ঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে। আমরা এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক প্রান্তে বারংবার ঝড়ের পরিবেশ সৃষ্টি হবে এবং ঝড়ের পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথেই বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাটাও রয়েছে। আমরা এই মুহূর্তে একেবারে চলে যাব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসার সাথে সাথেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে একাধিক এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। কলকাতা, খড়গপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা এখানে কিন্তু প্রায় বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। হলদিয়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, জয়সলওয়ার, বেলদার দিকটায়, খড়গপুরের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে।
কলকাতার ক্ষেত্রে আমরা চলে আসলাম এবং দেখুন আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন বুধবার 16 তারিখ নাগাদও যদি আসি তো বুধবার 16 তারিখ নাগাদও আপনারা দেখতে পাবেন যে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ব্যাপক গতিবেগ থাকবে। 8.1 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রেও 7.8 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে মারাত্মক রকমভাবে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে এবং বেশ ভালোই গতিবেগ থাকবে। ঝড়ের গতিবেগ কিন্তু আপনি দেখতেই পারলেন যে 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ পৌঁছে যাচ্ছে এবং এর সাথে সাথে আপনারা এটাও দেখতে পেয়েছেন যে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কিন্তু জোরদার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোডটাতে। বৃষ্টিপাতের পরিমাণ মোডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা মোড এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডই আপনাদেরকে বলে দেবে যে আগামী 8টা দিনে কী রকম বৃষ্টিপাত হবে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাততভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এখানে কিন্তু প্রায় বলতে পারেন যে 25 থেকে 28-30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। একাধিক এলাকার ক্ষেত্রে 100 মিলিমিটারের ওপরেও ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়টা বেশি থাকবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের প্রকোপটা বেশি থাকার চান্স রয়েছে। দেখুন আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে দেখুন এখানটা 160-170 মিলিমিটার বৃষ্টিপাত হয়ে গিয়েছে। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই চান্স রয়েছে। মোটামুটি 2 সপ্তাহ আগে বৃষ্টিপাত কিন্তু হয়েছিল। দেখুন আপনারা সোমবার 7 তারিখ নাগাদও চলে আসলাম এবং সোমবার 7 তারিখ নাগাদ স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গোটা বাংলাদেশ জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো তুলনামূলকভাবে আপনারা এটা বলতে পারেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হওয়ার ফলে তাপমাত্রা কিছুটা কমবে। এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু 35 ডিগ্রি 36 ডিগ্রি এরকম তাপমাত্রা যাচ্ছে এবং এর সাথে সাথে হিউমিডিটি লেভেলটাও কিন্তু 60 to 65% মতো রয়েছে। তো তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার যে চান্স ছিল সেটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। দেখুন আপনারা এখানটাই আপনারা কিন্তু এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে আরও বেশি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আপনারা এখানটায় যত বেশি আমরা দিন এগোচ্ছি তত বেশি বৃষ্টিপাতের প্রকোপটা বাড়ছে। পুরুলিয়ার দিকটায় 28 মিলিমিটার বৃষ্টিপাত এখনই শুরু হয়ে গিয়েছে দেখা এবং আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা আপাতত এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আসবো, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।